আজকে রান্না করব দই মটন। তার জন্য আমি আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, রসুনও ছাড়িয়ে রেখেছি। কড়াইটাকে ভালো করে ধুয়ে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কিছুক্ষণ গরম করে নেব আলু ভাজার জন্য। এবার একে একে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাটনে একটু লাল লাল করে আলু ভাজা দিলেই খেতে বেশি স্বাদ লাগে।
হ্যাঁ, সেদিনই বাচ্চা। এই দেখো।
আলুগুলোকে ভালো করে ভেজে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখছি। এদিকে একটা গ্রাইন্ডারে টমেটো কুচি, রসুন, পেঁয়াজ, আদা সমস্তটা বাটার জন্য নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারে সমস্তটা পেস্ট করে নিয়েছি। এবার ওই আলু ভাজার তেলেই আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজগুলো আধ ভাজা করে নিয়ে অন্যান্য মশলাগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার একে একে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো, জিরের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ মতো। এবার সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে গ্রাইন্ডারে পেস্ট করে রাখা মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম 5টা মতো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে কষতে থাকবো এইভাবে। এদিকে প্রেসারে আমি মটনটাকে সিটি দিয়ে নিয়েছি যাতে আমার খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। এই জন্য আলুগুলো আমি কষানোর সঙ্গেই কষিয়ে নেব, যেহেতু আমার মটনটা আগে থেকেই সিটি দেওয়া আছে। দেখুন তেলটা কি সুন্দর ছেড়ে গেছে, মশলাটাও সুন্দরভাবে কষে গেছে। এবার আমি মাটনগুলো দিয়ে নিচ্ছি। মাটন দিয়ে আমি ভালোভাবে সমস্তটাকে একসাথে কষিয়ে নেব।
এক কলসি জল তুলে দাও না, খেতে জল ফেলে।
মাটন আর আলু সুন্দরভাবে কষা হয়ে গেছে। আমি এবার আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্তটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আগে থেকে গরম করে রাখা জল আমি পরিমাণ মতো এই মাটনের মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার মটনটা পুরোপুরি কষা হয়ে গেছে। দেখুন জলটা দিয়ে টকবক করে ফুটছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এভাবে আপনারা রান্না করবেন। এই গরমে হালকা পাতলা Mutton recipe খুবই ভালো লাগবে। আপনারা জানাবেন কেমন হয়েছে আমার কমেন্ট।